সকালবেলা এসব কি সেজে কোথায় যাচ্ছ নাকি?
আরে না না, কোথাও যাচ্ছি না। তো সকালবেলায় আমাদের সাথে একটা অলৌকিক জিনিস হয়ে গেছে, তো তার জন্য মনটাই খুব ভালো হয়ে গেছে।
তাহলে
তো রীতিমতো আমি ভিডিও করি, আর শ্রাবণ মাসের প্রথম সোমবার কালকে, সবাই জানো, ওই জন্য ভিডিও করবো বলে তো আমি টপ্পাকে বললাম এই মালা আর এই হাতের রুদ্রাক্ষ ওগুলো কিনতে যাব দোকানে। তো সেই অনুযায়ী আমরা দুজন যাই, গিয়ে এগুলো তো কিনি, এছাড়াও টুকটাক কিনি। তারপরে হঠাৎ করে আমার একটা মহাদেব চোখে পড়লো। আমার আমিও দেখছি আর ও দেখছে, দুজনেই দেখছি। দেখতে দেখতে ও আমার দিকে তাকাচ্ছে, আমি ওর দিকে তাকাচ্ছি। জাস্ট নর্মালি, মানে কোনো রকম নেবো বলে ভাবিনি, যাইও নি, প্ল্যানই করিনি।
প্ল্যানই করিনি আমরা,
তো যাওয়ার সাথে সাথে দেখার পরে উনি বলছে, ওনাকে জিজ্ঞাসা করা হলো যে দাম কত, এখন নেবো না পরে নেবো। উনি দাম একটা বললো। তারপরে উনি দাম বলার পরে তারপরে উনি একজন পুরোহিত দেখে যা মনে হলো, উনি কি করলো, উনি এসে আমার কোলে দিয়ে দিল।
কোনো দরদাম করেনি,
হ্যাঁ, এবার আমি কি করে না নিয়ে আসি, এই যে
কোনো দরদাম করেনি, কিন্তু আমরা যেটা দিয়েছি।
কোনো দরদাম করি করেনি, মানে কোনো রকম কিছু চাইনি। আমরা যা হাসি মুখে দিয়েছি ওইটাই নিয়ে আর আমাদের মহাদেব ভোলে বাবাকে আমার কোলে দিয়ে দিয়েছে। এছাড়াও আমার মনে হয় যে বাবারও আমার বাড়ি আসার ইচ্ছা ছিল অনেক দিন থেকে, এটাই হয়তো হবে। তো।